আসসালামু আলাইকুম, আমি doctor Faria Tabassum Tonni, consultant Faria dental paradise and orthodontics. আজকে আমি কথা বলবো যে হঠাৎ করে দাঁত নড়া নিয়ে অনেক পেশেন্টই আসছেন এখন, বিশেষ করে অনেক মহিলা পেশেন্ট পাওয়া যাচ্ছে, মহিলা রোগী পাওয়া যাচ্ছে যারা দাঁত নড়া নিয়ে আসছে এবং এসে বলছে যে ডক্টর আমার দাঁতটা ফেলে দেন। তো এই ক্ষেত্রে আমরা তো ভাবছি যে হয়তো তার 40 বা 50 বছর হয়ে গেছে বা 60 বছর হয়ে গেছে, আমরা দাঁতটা ফেলে দিচ্ছি, কিন্তু আসলে তা না। প্রত্যেকটা দাঁত ফেলার আগে অবশ্যই আমাদেরকে একটা এক্স-রে ওপিজি করতে হবে। সেই ওপিজি করে আমাদেরকে দেখতে হবে দাঁত নড়ার কারণ কি। একটা পেশেন্ট যখন আসে আমাদের কাছে দাঁত নড়া নিয়ে, সাথে সাথে আমরা কখনোই সে দাঁতটা ফেলে দিব না। প্রথমে তার ব্লাড টেস্ট আমাদের করতে হবে, তার রুটিন কিছু চেক আপ, যেমন তার ডায়াবেটিস আছে কিনা আমাদেরকে জানতে হবে, তার অ্যাজমা আছে কিনা জানতে হবে, নানা রকমের হিস্ট্রি নিতে হবে যে তার কোনো কোমরবিডিটি ডিজিজ আছে কিনা। পাশাপাশি অবশ্যই যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে একটা এক্স-রে ওপিজি করতে হবে, কেননা কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে বেশ কিছু রোগীরাই এই দাঁত নড়ার সাথে সাথে দেখা যাচ্ছে তার মুখের ভিতরে ঘা আছে। অনেকে না জেনে দাঁত নড়ছে দেখে দাঁতটা ফেলে দিচ্ছেন, কিন্তু আসলে এটা একেবারেই ঠিক না। আপনারা হয়তো অনেক রুগীরা জানেন না যে আপনাদের এই দাঁতটা কেন নড়ছে এবং মুখের ভিতরে একটা ঘা আপনারা অনেকেই খেয়াল করছেন না। যে সকল রুগীদের মুখের ভিতরে দাঁত নড়ছে এবং মুখের ভিতরে ভিতরের দিকে হয়তো এটা হতে পারে মাড়িতে অথবা জিহ্বার কাছাকাছি এরকম কিছু জায়গা, অথবা দেখা যাচ্ছে দাঁত এবং মাড়ির একদম পিছনের অংশে সাদা সাদা অংশ কিছু ফুলে আছে, কিছু দেখা যাবে লাল সাদা অংশ। অনেক সময় বলবে যে দাঁত ব্রাশ করার সময় হয়তো রক্ত পড়ছে, অথবা দেখা যাচ্ছে যে লালার সাথে রক্ত বের হচ্ছে। এই জিনিসগুলো অনেক সময় দেখা যায় যে রোগীরা একদম উপেক্ষা করে যাচ্ছে। মনে রাখবেন, এরকম কোনো সমস্যা হলে অবশ্যই আপনাকে ডেন্টাল সার্জনের পরামর্শ নিয়েই দাঁতটা ফেলতে হবে এবং এটাকে শুধুমাত্র দাঁত নড়া ফেলে দিলাম এভাবে নেওয়া যাবে না, এর সাথে ক্যান্সার সম্পর্কিত। দেখা যায় যে অনেক সময় প্রি ক্যান্সারাস লেশনও থাকে এবং অনেক সময় দেখা যায় যে এটা সরাসরি ক্যান্সারই হয়ে গেছে হয়তো। এখন এতগুলো কথা বলার কারণ কি? এই যে আমরা স্বাভাবিক চোখে যেটা দেখছি যে দাঁত নড়া, আসলে সেটা তো ক্যান্সারও হতে পারে তার ভিতরে, মুখের ভিতরে। এই কারণে অবশ্যই আমাদের একটা এক্সরে ওপিজি করতে হবে এবং পাশাপাশি ওই যে বললাম দাঁত ফেলার আগে দিয়ে আমাদের কিছু কোমরবিডিটি ডিজিজের জন্য আমাদের কিছু টেস্ট করা দরকার, কি কি তার কোনো অসুখ আছে কিনা এটা জানতে হবে। রুগীকে আমাদের দেখতে হবে, যখন আমরা ডক্টররা এই দাঁতটা ফেলতে যাব আমাদের কিন্তু দেখতে হবে যে এই রোগীর মুখে কোনো ঘা আছে কিনা, আনুষঙ্গিক তার শরীরে অনেক দিন ধরে তার ওজনটা কমে আসছে কিনা, তার শরীরে জ্বর আছে কিনা, এই কিছু জিনিস কিন্তু খেয়াল করতে হবে। এবং রোগীকে যখন আপনি দেখবেন দাঁত নড়ছে, পাশাপাশি হচ্ছে মুখে ঘা, অথবা দাঁত হয়তো নড়ছে না কিন্তু মুখে অনেক ঘা হয়ে আছে, তখন আপনি এই যে সাদা রঙের ঘা হতে পারে, লাল রঙের ঘা হতে পারে, মুখের মধ্যে দেখা যায় যে ফুলে আছে, মাড়িটা ফুলে আছে, মাড়িটা শক্ত হয়ে আছে, সেক্ষেত্রে রুগীকে কিন্তু জিজ্ঞেস করতে হবে কিছু হিস্ট্রি। এখন তার মানে কি, আমরা এখন কথা বলবো যে কি কারণে রুগীর এরকম হচ্ছে। তখন রুগী দেখা যাবে বলবে হয়তো তার পানের সাথে সুপারি এবং জর্দা খাওয়ার একটা তার হিস্ট্রি আছে। তারপর দেখা যায় যে সে হয়তো অ্যালকোহল খেয়েছিল, খাচ্ছে, তার একটা অভ্যাস আছে, সে হয়তো স্মোকার, অনেক দিন ধরে সে ধূমপান খাচ্ছে, এই ধরনের যে সমস্যাগুলো। অথবা দেখা যায় যে অনেক সময় ঠোঁটেরও ক্যান্সার থাকতে পারে, তখন সে দেখা যায় অতিরিক্ত রোদের মধ্যে সে হিট, অনেক বেশি সান এক্সপোজার থাকে, তাকে হয়তো রোদে অনেক সময় বেশি সময় তার কাজ করতে হয়। এরকম আমাদের সবসময় দাঁত ফেলতে আসলে শুধু দাঁতের দিকে খেয়াল করলে চলবে না, দাঁতের পাশাপাশি তার মাড়ির ভিতরে আমাদের এই যে এক্স রের কথাটা বললাম, এক্স রে ওপিজিতে আমাকে দেখতে হবে যে সে দাঁতটার চারপাশে যে বোনস অর্থাৎ হাড় থাকার কথা ছিল পর্যাপ্ত পরিমাণ, সেটা আছে কিনা। যদি দেখা যায় অনেক অংশ ধরে হাড় আমাদের এখানে নাই বা রিজর্ভ হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে এটা সাধারণ দাঁত নড়া নাও হতে পারে। অনেক সময় ডায়াবেটিক্সের রোগীকে আমরা ধরে নিই যে তার ডায়াবেটিক্স, এই কারণে হয়তো তার দাঁতটা নড়ছে, আমরা কোনো কিছু না জেনে দাঁতটা ফেলে দিচ্ছি। আসলে এটা একদমই উচিত না। আমাদেরকে তাদের সাথে কথা বলতে হবে, তার হিস্ট্রি নিতে হবে, কেন দাঁতটা নড়ছে, কতদিন ধরে নড়ছে, তার শরীরে আরও জ্বর ছিল কিনা, বা তার আর কোনো সমস্যা হচ্ছে কিনা, মুখে জ্বালা পোড়া হচ্ছে কিনা, সমস্ত হিস্ট্রিটা খুব গুরুত্বপূর্ণ। রোগীর সাথে কথা বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কেনই দাঁতটা নড়ছে। তারপরে আমরা তাকে এক্স রে দিব, কিছু টেস্ট দিব, তারপরে তার সাথে আমরা যখন দেখব যে হ্যাঁ এটা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা ক্যান্সার হতে পারে, প্রি ক্যান্সারাস লেশন হতে পারে বা ক্যান্সার আমি সম্ভাবনা আমার মনে হচ্ছে, সেক্ষেত্রে তাকে আমরা বায়োপসি করতে পাঠাবো। এবং অবশ্যই এটা ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জন যারা আছেন, দক্ষ ডক্টর, বিশেষজ্ঞ ডক্টর, তাদের কাছে আমরা তখন পেশেন্টকে রেফার করব। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অবশ্যই দাঁত নড়লে, বৃদ্ধ বয়সে দাঁত নড়লে তাকে সাথে সাথে ফেলে দেওয়ার ব্যাপারে কেউ অতি উৎসাহী হবেন না। ডক্টরের কাছে নিয়ে সব কিছু টেস্ট করে দাঁত ফেলবেন এবং টেস্ট করাতে দয়া করে অনাগ্রহ বোধ করবেন না, কারণ এটা আপনাদের জীবনের ঝুঁকির কারণও হতে পারে। এখন যদি কোনো রোগীর ক্যান্সার হয়েই থাকে, চোয়ালের ক্যান্সার হয়েই থাকে, সেক্ষেত্রে অনেক ভালো ভালো চিকিৎসা বাংলাদেশে হচ্ছে এবং এই চিকিৎসা করে অনেক সুস্থ থাকা যাচ্ছে। কাজে যত তাড়াতাড়ি রোগীর আমরা এই রোগটা আমরা ধরতে পারবো, যত দ্রুত তত দ্রুত আমরা এটা চিকিৎসা করে সুন্দরভাবে সমাধান করে চোয়াল প্রতিস্থাপন করে সুন্দরভাবে আমরা এটাকে শেষ করতে পারবো এবং সুন্দরভাবে আমরা একটা সুন্দর জীবনযাপন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।